আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar এবং জাহানুল ভাই, জাহানুল লস্কর পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা আইছি এমন একজন ব্যক্তির ঘরো, তান লগে আমরা মানে প্রচুর দিন মানে আমরা বাসার ধাররও, ঘরর ধারর মানুষ, তারপরে মানে তাইন বহুত দিন থেকে বিজেপির কর্মী হিসাবে আছলা, এখন বর্তমান Sonai সমষ্টির মাইনরিটি চেয়ারম্যান হিসাবে আপনে আছইন না নি? মাইনরিটি চেয়ারম্যান হিসাবে আছইন। আর আজকের এই ভিডিও বানাইবার উদ্দেশ্য তো হইল গিয়া মানে তাইন বিজেপির তরফ থেকে Sonai কনস্টিটুয়েন্সির এমএলএ টিকেট মানে দাবি কররা, দাবিদার হিসাবে আজকে, কালকে আপনি কোন দিন যোগ করলা? রবিবারে মানে তাইন অ্যাপ্লিকেশন দিয়া আইছইন। তে যার কারণে আমরা আজকে আইছি তান লগে আপনার সঙ্গে সাক্ষাৎ করাবার জন্য। তার নাম হইল গিয়া কাবিল হোসেন লস্কর। তান বাসা হইল গিয়া গোবিন্দপুর। আসসালামু আলাইকুম। আপনি ডাইরেক্ট সরাসরি প্রথম প্রশ্ন আপনারে জিগাইতাম যে আপনি কেমন দিন থেকে বিজেপিত আছেন?
প্রথমে তো আপনার প্রশ্নর জবাবের আগে আপনারে আমি এ কথা কইতে চাই যে 2026 সালের যে নতুন বছর আজকের দিনে, আজকের এই নতুন বছরের জন্য আমি প্রত্যেক জনসাধারণকে আমার শুভেচ্ছা জানাই আপনারা সংবাদ মাধ্যমে।
ইয়েস, ইয়েস।
আর আপনার প্রশ্ন হচ্ছে যে আমি কতদিন থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছি।
বিজেপি,
আমি 1998 সাল থেকে আইজ অবধি ভারতীয় জনতা পার্টির মধ্যে অঙ্গাঙ্গি জড়িত আছি।
1988 থেকে।
1998 থেকে।
হ্যাঁ।
তবে আমি যখন প্রথম ভোট দেই, তখন কবীন্দ্র স্যার জিতছিলেন, আর আমার সেন্টারের মধ্যে 365টা ভোট পাইছিলাম।
ওকে।
365টা ভোট পাওয়ার পরে এখান থেকে আমারে দেওয়া হয়েছে যে এখানে জিপি ইনচার্জ হিসাবে। জিপি ইনচার্জ হিসাবে দেওয়ার পরে তারপরে আমারে নেওয়া হয়েছে মণ্ডল সেক্রেটারির কাছে, সেক্রেটারির লাগি। তারপরে নেওয়া হয়েছে আমারে ডিস্ট্রিক্টের মধ্যে, ডিস্ট্রিক্ট সেক্রেটারি ছিলাম, ডিস্ট্রিক্ট সেক্রেটারি থেকে district vice president ছিলাম মাইনরিটি মোর্চার। তারপরে 2020 সালে আমারে লক্ষ্মীপুর সাব ডিভিশনের মাইনরিটি চেয়ারম্যান করিয়া ভারতীয় জনতা পার্টি ছিল। যথেষ্ট সম্মান আমারে ভারতীয় জনতা পার্টির মধ্যে আমারে দেওয়া হয়েছে। আর আজকেও আমি ভারতীয় জনতা পার্টির মধ্যে আছি। গত রবিবার আমি আমার নেতৃবৃন্দর সঙ্গে আলাপ করছি। আলাপ করার পরে ওনারা আমারে বলছেন যে আপনি টিকিট চাইতে পারেন, কোনো অসুবিধা নাই। তাই আমি আজকের এই যে আমার Sonai সমষ্টি যেটা, সেই Sonai সমষ্টিতে আমরা প্রথমে ছিলাম না। আমরা এই ডিলিমিটেশনের পরে আমরা প্রায় 73-74 হাজার ভোটার অ্যাড হয়েছে, মানে Sonai সমষ্টির সঙ্গে অ্যাড হয়েছে।
Sonai সমষ্টিতে অ্যাড হয়েছে।
অ্যাড হওয়ার পরে আমি দেখলাম যে আমাদের যে সংগঠন যেটা আছে, আমাদের সংগঠনটা Sonai সমষ্টির মধ্যে এখনো খুব মজবুত সংগঠন। অন্যান্য সংগঠন থেকে আমরা সংগঠনটাকে খুব ভালোভাবে চলে, কিংবা তিন মণ্ডল যারা আছে, রামনগর মণ্ডল কিংবা Sonai মণ্ডল, আমার গোবিন্দপুর মণ্ডলে যারা যারা যে কাজ করে যেটা, সেই কাজের উপরে আমার একটা খুব আশা ভরসা যে যে হিসাবে সংগঠনের কাজ করছে, মানুষের কিনারের মধ্যে গেছে, তারা যে আমার এখানে এই আমরা যদি এখানের মধ্যে প্রার্থী দেওয়া হয় তাহলে অবশ্যই মানে এখানের মধ্যে Sonai বিজেপি প্রার্থী জিতবে। তাই বলে আমি আমার রূপম শাহ মহাশয়ের কাছে আমি আজ থেকে রবিবারে আমার সম্পূর্ণ বায়োডাটা ওনারে সেম সেম বায়োডাটাটা ওনার কাছে আমার কাছে ইয়ে আছে, সেম বায়োডাটাটা আমি ওনার কাছে আমি ইয়ে করছি, সাবমিট করছি। আমি আমার আমার নেতৃবৃন্দ যারা আছে, অতএব যারা এই পদাধিকারী হিসাবে এখানে নেতৃত্ব যারা বিজেপির মধ্যে দিছে দেওয়াত আছে, তারা আমি অশেষ আশাবাদী কিংবা আমার অন্তরস্থল থেকে আমি মানে আশা করি যে ওনারা যে ভারতীয় জনতা পার্টির টিকিট দিবে এই Sonai সমষ্টিতে, আর ভারতীয় জনতা পার্টি এখানের মধ্যে জিতবে।
আপনি আমরা মানে বর্তমান যে উঠতি খবরের মাঝে দেখা যায় মানে Sonai কনস্টিটুয়েন্সি হইছে কংগ্রেসের লাগিয়া, কংগ্রেস হইছে সবচেয়ে স্ট্রং পার্টি। তারপরে মানে এখন আরেকটা নিউজ আসলো যে বর্তমান এমএলএ তাইন এজিপির থেকে একটা উঠতি খবর মানে সোর্স নিউজ হিসাবে পাওয়া যায়, তাইন এজিপির থেকে টিকিটের দাবি করতা। তো এখন মানে আপনি আখতাও মাঝেতে গিয়া বিজেপির টিকিট দাবি করতে তাইলে তো ক্যালকুলেশনটা অন্য হলে যার গিয়া না।
প্রথমে আপনার কথার জবাব হইল, করিমউদ্দিন সাহেব এখনো পর্যন্ত না এজিপি না বিজেপি, তাই এখনো পর্যন্ত এউডিএফ এর এমএলএ। যদি প্রচার করেন যে আমি এজিপির থেকে খেলতাম, আর তাই যেদিন এজিপিতে জয়েন করবা সেই দিন বোঝা যাবে যে উনি এজিপির ক্যান্ডিডেট হইয়া আছেন, কিন্তু এজিপির কোনো সংগঠন ইয়ের মধ্যে নাই।
না, এই প্রশ্নটা আমি আইতাম করিয়া এখন
এই এজিপির কোনো সংগঠন নাই। আর যেদিন উনি যখন জয়েন্টিং করবেন, এখনো এউডিএফ এর আছেন, এউডিএফ এর এমএলএ, এউডিএফ এর হয়ে কাজ করছেন, এখনো পর্যন্ত উনি কোনো বিজেপি কিংবা এজিপির মধ্যে কোনো জয়েনিংও করেন নাই।
কিন্তু এমনি সরাসরি তো তাই সরকার বিপক্ষে কোনো বার্তা আবো কোনো তান কোনো জিনিসের মধ্যে শোনাও যায় না।
ওনার সরকার বিরুদ্ধে বার্তা এখনো পর্যন্ত
সব সময় তাই তো হিমন্ত স্যারের মানে তারিফ করার তখন।
হিমন্ত বিশ্ব শর্মা হইলা গভীর জল, হিমন্ত বিশ্ব শর্মা একজন গভীর জল, আর এই জলের মধ্যে ছোট ছোট্ট যদি মানে মাছগুলা যায়, তাইলে কোনোদিন <laughs> জলে, গভীর জলে কোনোদিন মানা করে না যে আমার এখানে আসবে না তোরা, মানে এখানে কিছু করার মানে ইয়ে না। কারণ হলো উনি সবাইকে নিয়ে চলেন, উনি সবাইকে নিয়ে যে এখানের মধ্যে, কারণ উনি মুখ্যমন্ত্রী, আজকে এউডিএফেরও মুখ্যমন্ত্রী, এজিপিরও মুখ্যমন্ত্রী, বিজেপিরও মুখ্যমন্ত্রী, কংগ্রেসেরও মুখ্যমন্ত্রী, প্রত্যেক জনসাধারণের মুখ্যমন্ত্রী। তান এখানে যে করিমউদ্দিন বড়ভূইয়া যে না যাওয়ার কোনো কথা না, তান এখানের মধ্যে যাইবেন কিন্তু।
আর মানে সোনাইয়ের মধ্যে তো মানে যেগু প্রচারও দেখা যায় বা যে কোনো সময় দেখা যায় যে Sonai মুসলিম মাইনরিটি মাঝে মেজরিটি এরিয়া, এর মানে সব সময় মানে কংগ্রেসের উপরে জোর থাকবো বা আদার্স মানে পার্টির উপরে জোর থাকবো। এর মধ্যে আপনি যে বিজেপি লইয়া এখন খেলাইতা করায়, আপনার কিতা লাগেনি Sonai বিজেপির বিশ্বাস করবো? কারণ বিজেপি কইলেও মানষে বুঝে বিজেপি মানে মুসলমান বিরোধী।
জ্বলন্ত প্রমাণ আছে, আমার আমিনুল সাহেব বিজেপির থেকে জিতছেন। এর আগে আপনার মনে পড়ছে না যে আরেকজন আমাদের বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, ওনার নামটা আমার বহুত আগের।
ওকে।
হ্যাঁ, মানে জিতছেন। এখানে জ্বলন্ত প্রমাণ আছে বিজেপি এখানে জিতে। আজকে যে এখানে বিজেপি টিকিট দিলে যে জিতবে না, এটা কখনো হইতে পারে না। কারণ হলো বিজেপির সবচেয়ে ভালো সংগঠন বর্তমানে আমাদের এই Sonai সমষ্টির মধ্যে আছে। আমরা আশা, আকাঙ্ক্ষা যে এখানের মধ্যে বিজেপি টিকিট দিবে, আর দিলে এখানের মধ্যে জিতবে, এখানে 100% আমরা শিওর।
আপনার মানে পাবলিকর লগে রিলেশনটা, কারণ আপনারা তো পুরানা উধারবন্দে আসলাই না নি?
আমরা উধারবন্দ।
আমরা নিজে সোনাইতে আসলাম। তাইলে মানে এখন পুরানা যে Sonai, পুরানা Sonai আর আমরা হইছে নতুন Sonai না নি হোসেন? তাইলে পুরানা Sonai মানুষের সঙ্গে আপনার রিলেশনটা কিরকম? জিপি ওয়াইজ কো বা আপনার বিজেপি হিসাবে গেলে মানে বুথ প্রেসিডেন্ট যেগুলা আছে তারার সঙ্গে আপনার রিলেশন কিরকম আছে?
প্রথম কথা হলো, আমি যখন চেয়ারম্যান থাকা সত্ত্বে আমি তিনটা এমএলএর এরিয়া পড়ে, লক্ষ্মীপুর, উধারবন্দ, Sonai। এদিকে আপনার Sonai যে ফুল আছে, ফুলের এদিক থেকে আমার সাব ডিভিশন এরিয়া পড়ে।
হ্যাঁ। ওকে।
এদিকে আপনার বাদ্রিপার পর্যন্ত আমার পড়ে। এই যে যতটা এরিয়া আছে, এমন কোনো মানুষ নাই যে আমাকে চিনে না বলিয়া। সবাই কিন্তু চিনে। তার ঊর্ধ্বেও Sonai কচুধরন থেকে লাগিয়ে মানে একদম Sonai র যে প্রপার Sonai, কচুদরম, কাজিডর, বাউরি, এগুলা জায়গার মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ করছি, তারপরে বিভিন্ন মানুষের লগে দেখা করছি। এই আমি বিজেপির টিকিট নিয়ে আসবো বলিয়া মানে এটা ওদের কাছে আমি তুলিয়া ধরছি। ওরা প্রত্যেকের কাছ থেকে একটা আশা পাইছি যে আপনি টিকিট নিয়ে আসেন, তারপরে আমরা আপনার সঙ্গে জড়িয়ে থাকবো। অতএব কংগ্রেসের বহু মণ্ডল প্রেসিডেন্ট, Sonai সমষ্টির বহু মণ্ডল প্রেসিডেন্ট আমার সঙ্গে বর্তমানে কথাবার্তার মধ্যে আছেন যে আমি টিকিট পাইলে ওরা ওপেনলি বিজেপিতে জয়েন করব।
বিজেপি। বহুত বড় কথা। তো রাজনীতির আসার আগে মানে আপনি সামাজিক কাজ বা আপনার পেশাগত মানে কাজ কিতা করেন?
আমার পেশাগত হলো, আমি প্রথম ছোটোর থেকে বড় হয়েছি। আমি যে বড়র থেকে মানে বড় না, আমি ছোটোর থেকে আমি প্রথমে আমি একজন মেকানিক ছিলাম। আমি বাজাজ কোম্পানির একজন ট্রেনার মেকানিক। ট্রেনার মেকানিক থেকে তারপরে আমি সাব কন্ট্রাক্ট মেকানিক ছাড়ার পরে ছেলেপেলে বড় হয়ে গেছে, তখন আমি সাব কন্ট্রাক্ট নিয়ে রাস্তাঘাটের কাজও করছি। তারপরে এখানের মধ্যে যে সামাজিক কাজের লগে জড়িত, আজ থেকে কয়েকদিন আগে আমি আমার এখানের মধ্যে ডিগ্রি কলেজের লাগিয়া আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার পেয়ারও দেওয়া আছে। এই 26-এর পরে আমার একটা আশা দিছেন মুখ্যমন্ত্রী কিংবা আমার কৌশিক রায় মহাশয় যে আগামী 26-এর পরে আমাদের এখানে একটা ডিগ্রি কলেজ দিবেন। তারপরে সামাজিকের মধ্যে আমার প্রথম প্রথম কাজের মধ্যে অন্যান্য ছোটো মোটো কাজ তো অনেকটা আছে, তবে বড় কাজের মধ্যে আমি প্রথম লেটারটা যদি সর্বানন্দ সোনোয়াল আমার এই যে শিলঘাট ব্রিজের যে ব্রিজটা হইছে, এই ব্রিজের প্রথম লেটারটা আমি আর আমার একজন বন্ধু বাবুল কইয়া সর্বানন্দ সোনোয়ালের কাছে এই শিলচর যখন উনি আইসলা তখন তার কাছে আমরা পেয়ার করছি। তারপরে এখানের মধ্যে আমার আহমদ শহীদ সাহেবও খুব জোরদার করছেন। তারপরে আমার কৌশিক রায় মহাশয় উনিও মানে খুব ইলেকশনের সময় আমরা একটা কথা দিছিলা যে বলে এখানের মধ্যে আইব। শুরুয়াতটা কিন্তু আমি এই যে ব্রিজের শুরুয়াতটা আমি কিন্তু এখান থেকে প্রথম মানে
তো বহুত মানুষ এই ব্রিজের দাবি করে কিন্তু।
বহুত মানুষ না, প্রত্যেক কেউ যে আমি ডিপ্রাইভ করব না, প্রত্যেকে কিন্তু একটা চেষ্টা করছে যে এই ব্রিজটা হওয়ার লাগিয়া, কিন্তু শুরুয়াতটা কিন্তু আমি সর্বানন্দ সোনোয়াল এখন কাছে আমার কাছে লেটারটা আছে যে আমি প্রথম যে ওনারে সর্বানন্দ সোনোয়াল, তাও আমার আমিনুল ভাইয়ের থ্রুতে গিয়ে আমি এখানের মধ্যে তানে দিছিলাম যে এখানের মধ্যে যে আমরা যে আরো যে যতটা আমার সাজু ভাইও কোনো একটা অ্যাসেম্বলির মধ্যে এই কথাটা তুলছেন, কিন্তু ভরপুর এখানের মধ্যে আমার
শুরুয়াত আপনি করছেন।
কৌশিক রায় মহাশয়, কৌশিক রায় মহাশয় কিন্তু লাস্টর প্রচেষ্টা যতটা, ততটা প্রচেষ্টা কিন্তু আমার কৌশিক রায় মহাশয় করিয়া এখানের মধ্যে আমরা ব্রিজটা আনাইছি। কিন্তু শুরুয়াতটা কিন্তু আমি এখানে করছি। আর এই ডিগ্রি কলেজের লাগিয়া শুরুয়াত আমার কৌশিক রায় মহাশয় জানেন, সব এমএলএ জানেন, করিমউদ্দিনেও জানেন, কিংবা আমার আমিনুল ভাইও জানেন যে এখানের মধ্যে একটা ডিগ্রি কলেজ আনার লাগে যে আমি প্রচেষ্টার মধ্যে আছি, উনারও অবগত আছে, আমিও কাগজপত্র তার কাছেও দেওয়া আছে আমার। আর মুখ্যমন্ত্রী আমারে যখন এই ব্রিজ ওপেনিং করার সময় আইসলা, তখন আমি সার্কিট হাউসে ওনার সঙ্গে দেখা করছি। দেখা করলে আমার একটা কথা দিছইন যে 26-এর আগে হইতো না, কারণ হইলো এখন বর্তমান এটা দেওয়া যান না, 26-এর পরে এখানের মধ্যে আমাদের এখানের মধ্যে একটা ডিগ্রি কলেজ দিবা, এটা কিন্তু তাই আমার কথা দিছে।
গ্যারেন্টি না নি? আর আমরা মানে যেগু প্রশ্নটা মানে তোরা একটা সামাজিক বিষয় লইয়া প্রশ্ন, যে সোনাইতে নতুন হোক পুরানা হোক, দেখা যায় যে প্রত্যেক বছর এক দুইবার মানে বাড়, মানে জলের একটা বহুত প্রবলেম, বাড় আই যায়, একটু বৃষ্টি দেওয়ার পরে মানে পুরা বাড় হইয়া হয়ে যায়। ড্রেনেজের প্রবলেম তো মানে আমরা ওখানে খুব বেশি। আর ইলেকট্রিসিটি তো আপনার কইবার মতো না, এখন তো তবু মোটামুটি একটা তো থোড়া একটা কমছে, তারপরেও মানে পাওয়ার কাট আনলিমিটেড হয়। এইসব বিষয় নিয়ে আপনার কোনো একটা প্ল্যানিং আছে নি? রাস্তাঘাট, ড্রেনেজ ওর ইলেকট্রিসিটি?
আমার একটা প্ল্যানিং আছে, যদি মানে বিজেপির থেকে আমি টিকিট পাই, আর যদি আমি এখানের মধ্যে জিতি, মানুষের সবচেয়ে নিত্য প্রয়োজনীয় হইল জল। দ্বিতীয় নম্বর হইল প্রত্যেক মানুষের হইল মানে হৃদয়ের হাড্ডি বলিয়া কয় বলে যেটা, যে শিক্ষা ডিপার্টমেন্ট, শিক্ষা।
ইয়েস।
তৃতীয় নম্বর, আমাদের এখানের মধ্যে প্রচুর ফ্লাডের এফেক্টেড জায়গা আছে, ইয়েস। যেগুলার মধ্যে ফ্লাড এফেক্টেডের মধ্যে যেগুলা মানে চিন্তা ধারণা যেগুলা করার আছে, এই চিন্তা ধারণা আমি এই তিন চারটা জিনিস মানে আমি প্রথমে এই জিনিসটারে চিন্তা করবো। কারণ হইলো মানুষের যদি শিক্ষার যদি কমজোরি থাকে, শিক্ষাটারে আগে কিরকম বাড়ানি যায় এই Sonai সমষ্টিতে। কারণ হলো অনেক ছেলেমেয়েরা এখনো পর্যন্ত যেটা যে শিক্ষার কারণে আগ বাড়াইতে পারেন না, এই আগ বাড়াইতে গিয়া যা মানে চেষ্টা করার তা আমি কিন্তু চেষ্টা করবো।
আর আরেকটা প্রশ্ন হইছে, আমরা সেদিন একটা ভিডিও একটা পাইছিলাম, আমরাও ছাড়ছি হেলথ সার্ভিস নিয়ে। মানে রাত্রেবেলা হইলে সরকারি হসপিটালে দেখা যায় মানে ডাক্তারগুলা মানে থাকে না, অ্যাকচুয়ালি তান হসপিটালে থাকতো সারে, তাইন তান নিজে প্রাইভেট চেম্বারে যায় গিয়া, গিয়া মানে ওখান থেকে যদি কোনো একজনে ডাকায়, তারপরে গিয়া তাইন গিয়া দেখইন। তো এইসব জিনিসরে পরিবর্তন করার হইলে মানে কিরকম স্টেপ নিলে?
এই ভিডিওটার মধ্যে আমিও এই ভিডিওটা দেখছি। দেখার পরে আমার ভাইগনা ছিল এখানের মধ্যে, হেও কংগ্রেসর একটা প্রার্থীর লাগি ঘোরাঘুরি করতে আছে, হেও ভালো ছেলে। আমি যখন ভিডিওটা দেখছি, তখন পরের দিন হায়ার অথরিটির লগে কথা করছি যে বলে এইখানের মধ্যে যে সমস্যাটা যে আমরা দেখলাম ভিডিওর মাধ্যমে, এই সমস্যা নিয়ে আপনারা কিতা চিন্তা ধারণা করবা। তখন তারা হায়ার অথরিটির সঙ্গে কথা হইছে, তো কথা হওয়ার পরে কইছে যে বলে আগামী দিন থেকে এইরকম কোনো কিছু আর হইতো না, আপনারা ভিডিও পাইতেন না। এই যে আমি সাব ডিভিশনাল চেয়ারম্যান হিসাবে আমি তারারে মানে এইটা কথাটা প্রশ্ন করছি, প্রশ্ন করার পরে তারা আমারে উত্তর দিছে। অতএব আশা করি এখন বোধহয় এটার মধ্যে এটা ঠিক হইতে আছে।
ঠিক হইব না নি? খুব ভালো জিনিস। কারণ রইল গিয়ে এইরকম দেখো, একটা রাত্রে 11টার সময় 12টার সময় যদি একটা যদি প্রেগনেন্ট, কারণ আমরা ওখানে তো বেশিরভাগ প্রেগনেন্টই যায় ইমার্জেন্সি কেস লইয়া।
প্রেগনেন্ট।
তো ও সময় প্রথমে তো রাত্রে 11 তাই যখন চেম্বার থেকে সরে যায় ধরিল, তাইলে তো তাই নিশ্চয়ই গিয়া ঘরে তো গিয়া ঘুমাই যাব। তো ঘুমাইবার একটা ইমার্জেন্সি কেস আইয়ারলে তো দেখা যাইব তাই তো আবার নার্সে ফোন মারবো একবার, দুইবার, তিনবার, পাঁচবারও বোধহয় ফোন উঠাইতে পারে। তো এর ভিতরে তো বহুত ক্রিটিক্যাল কেস হইতে পারে। যাই হোক, ঠিক আছে, আপনি খুব ভালো একটা কাজ করছেন। আর Sonai এর মাঝে আমরা দেখা যায় যে কৃষি জগৎটা খুব বেশি আছে, মানে কৃষির লাগিয়া ল্যান্ড আনলিমিটেড আছে আমরা Sonai এর মধ্যে, আর কৃষকরাও আমরা ওখানে প্রচুর কৃষক আছে। কিন্তু বর্তমান দেখা যায় যে ইউথগুলা, ইয়াং জেনারেশন যারা, তারা কিন্তু এই যে মানে ক্ষেত থেকে ক্ষেত খামারি না করিয়া মানে তারা বিদেশ বেশ প্রিফার করে, বিদেশ যাওয়াটা বেশ পছন্দ করে। তে আমরা যদি এরকম হইয়া যাইতে তো আমরা প্রত্যেক জিনিস আজ থেকে 10 বছর 20 বছর বাদে তো দেখা যাবে ক্ষেতর তো কোনো একটা মানুষ পাওয়া যেত না। তো এইসব নিয়ে আপনার কোনো একটা রোডম্যাপ আছে নি যে কৃষকদেরকে মানে কিরকম মানে আগে বাড়ানো যায়?
কৃষকদের আগে বাড়াইতে হইলে প্রথম কথা হইলো তার সময় মতো তার বীজ লাগবে, সময় মতো বীজ লাগবে, সময় মতো তার যে এখানের মধ্যে পাওয়ার টিলার লাগবে, সময় মতো বড় ট্রাক্টর লাগবে, তার এইগুলা যে সরঞ্জাম যেটা যে তার লাগার প্রয়োজনীয় যেটা আছে।
রাইট। হুম।
তারপরে এখানের মধ্যে যদি এই প্রয়োজনীয় সামানগুলা যদি পাইয়া যায় কোনো কৃষকে, তাহলে এরা যদি সাবসিডির মাধ্যমে যদি পায়, অনেক সময় তো সাবসিডির লাগে ওরা দৌড়াদৌড়ি করে কিন্তু পায় না। কিন্তু আমি এই চেষ্টাটা করব যে প্রথমে মানে কৃষকদের আগে বাড়ানি যায় কিরকম, ওরারে যে টাইম মতো তারার বীজ দিতে কিরকম লাগে কি না, এই যে বীজগুলা যদি আগে পাই যায়, আগে পাইলে তারা কিতা করবো, কাজটা আগে করতে পারবো, আগে মানে ইয়ে উঠাইতে পারবো।
আগে করতে পারো।
এই সিস্টেমটা আমি আগে, আমি যদিও মানে এখানের মধ্যে টিকিট পাই ইয়া না পাই এটা হইলো সেকেন্ডারি কথা, কিন্তু এই সমস্যা নিয়ে আমি ইরিগেশন ডিপার্টমেন্টের লগে আমার বাক্কা কয়েকবার বুয়া হয়েছে। আমি বইয়া কিবা ডিসির কনফারেন্সও যখন আমরা যখন মানে ডাকছিল, এগুলা কথাবার্তা উঠার পরে আমি এগুলা প্রচুরবার তুলিয়া ধরছি।
এখনো আশা করি আগামী দিনে এইরকম সমস্যা পাইলে আমি তুলিয়া রাখব।
আর একটা জিনিস, ওই যে ফ্লাডের সময় দেখা যায় প্রচুর মানুষের মানে ক্ষেত খালোয়া নষ্ট হয়ে যায়, এইসব নিয়েও তো প্রচুর মানে আমরা, কারণ যত দিন যাইব মানুষ তো বাড়তে আছে, মানে মানুষ বাড়ার পরে তো আমরা দেখা যায় এই যে আমরা নিজের যদি যেগুলা ক্ষেত খালোয়াল আছে ওখান থেকে যদি আমরা সামান যদি প্রপার যদি আমার খাইবার যদি পাওয়া যায়, তো আমরা বাইরে থেকে মাল ইম্পোর্ট করতে লাগবো। হ্যাঁ, ইম্পোর্ট করার লাগিয়ে তো আমরা ফাইন্যান্সিয়ালি কন্ডিশন আরো নষ্ট হইব, মানুষগুলো আরো বাইরে যাব, কারণ টাকা লাগবো। আর আরো একটা প্রবলেম হয়েছে আমরা ওখানে মানে স্টোরেজ নাই, গ্রিন স্টোরেজ আমরা ওখানে কিছু একটা নাই। সবজি যে এখন যদি একটা গরু যদি আমরা হ্যাঁ হ্যাঁ হিমঘর, এইসব নিয়ে যদি আপনারা, কারণ আপনি তো পার্টির বহুত দিন থেকে আছেন, বর্তমান বিজেপি সরকারও আছে, তে আর আশা করি আপনার আমরা কৌশিক রায় লক্ষ্মীপুরের সঙ্গেও আপনার বহুত একটা বড় মন্ত্রী সাহেবের সঙ্গে তো রিলেশন তো আপনার থাকবো, এইসব নিয়ে আপনি কোনোদিন কথা কইছিলেন?
হিমঘর, হিমঘর। এটা হিমঘর যেটা, রামনগরে হিমঘর আছে।
জি, হুম
আজ থেকে কয়েকদিন আগে আমি একটা কথা খসলাম যে একটা হিমঘরের ব্যবস্থা করার লাগে।
হুম হুম
তখন আমরা যে মাইনরিটি এলাকার মধ্যে যে একটু জায়গার প্রবলেমের কারণে,
হুম
এই হিমঘরটারে মানে আনা গেছে না, আনা গেছে না।
আচ্ছা,
যদি জায়গা পাওয়া যায় তাহলে হিমঘর আনতে কোনো এমন কোনো ইয়ে নাই, অসুবিধা নেই।
হুম, কারণ আমরা বহুত মানুষ দেখা যায় ইউথ যেগুলো আছে, কতজন যার ফাইন্যান্সিয়ালি কন্ডিশন একটু বলা, তারা কিছু একটা কাজ শিখিয়া বাইরে যেত গিয়া চায়, মানে ক্ষেত গিয়া মানুষ মানে এখন সরি যার, যে দেখা যার আমরাও লোকেলও আছি, এখন দেখা যায় যার আমার বাবা যদি ক্ষেত করে আমি করতাম চাই না, কারণ দেখা যায় এই ক্ষেত করিয়ে আমার পরিবার চলেন না। তো এইসব তো চেঞ্জ করা লাগবো, এইসবের ভিশন থাকা লাগবো একটা নেতা হইতে গেলে।
নিশ্চয় এটার মধ্যে যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু আগ বাড়ানো যায়, কারণ হলো অনেক দিন থেকে আমরা দেখে আইছি Sonai সমষ্টির অনেক কাজ বাকি আছে।
হুম হুম।
কাজ বলতে অনেকটা কাজ বাকি আছে। যদিও মানে Sonai সমষ্টিতে মানে একবার একজন এমএলএ হইলে আরেকজন এমএলএ হয়, আরেকজন হইলে আরেকজন হয়, এরকম হইয়া যেতে যাওয়াত গিয়া দেখা যায় কাজ বলতে অনেকটা কাজ বাকি রয়েছে। এই যে অসম্পূর্ণ কাজ যেগুলা আমার কিন্তু দৃষ্টিভঙ্গির মধ্যে আছে।
হুম।
কারণ হলো আমি আজকে প্রায় 4 মাস থেকে গিয়া মানে Sonai সমষ্টি পুরা সমষ্টির ঘরে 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 ঘরে, কেউ হয়তো জানে না আমি যে বলে কি কারণে যাইতে আছি কিবা, কিন্তু এখানের মধ্যে প্রবলেম ক্রিয়েট কিটা আছে, কি জিনিসটা আছে, এটা কিন্তু আমি তুলিয়া ধীরে ধীরে আনতে আছি যে কি সমস্যা আছে Sonai সমষ্টির মধ্যে।